সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। আজকে লিটারেলি সুপ্রভাত, কারণ এখন বাজে হচ্ছে ভোর 6:30। তো আজকে আমি, আমার ওয়াইফ আর দিদি বেরোচ্ছি সকাল সকাল কলকাতা ঘুরতে। আজকে শনিবার, আজকে তারিখ হচ্ছে 17ই জানুয়ারি। দক্ষিণেশ্বর টু রবীন্দ্র সদন। তো আপনাদেরও নিয়ে যাচ্ছি ঘুরতে। তো এই ঠান্ডায় মোটামুটি বাইরে আলো এখনও ফোটেনি। আমার দিদি রেডি। এখন বাজে 6:45। আমার কাছে তো বিশাল ব্যাপার এটা। আমার বউ রেডি, আমরা রেডি, আমরা এখন বেরোচ্ছি। মা টাটা, তুমি আরামসে ঘুমাও, হ্যাঁ নাতিকে নিয়ে। দুর্গা দুর্গা। বেরিয়ে পড়েছি আমরা। এখন নেবো এখান থেকে টোটো। টোটো নিয়ে আমরা যাবো, টোটো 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 করে বা অটো করে আমরা যাবো দক্ষিণেশ্বর মেট্রো। লাকিলি এটা ভালো অটো পেয়ে গেছি আমরা, ডাইরেক্ট বালি। অসম্ভব তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছি। শনিবার বলে বা সকাল সকাল বলে হয়তো হুড় করে চলে এসেছি। No jam, no signal, nothing. এখন বাজে হচ্ছে 7:14। 6:55 থেকে দক্ষিণেশ্বর থেকে মেট্রো চালু হয়ে যায়। দক্ষিণেশ্বর স্টেশন এত ফাঁকা ভাবা যায় না, স্টেশন কাম মেট্রো চারিদিক। আমরা এখন মেট্রো ধরবো। এই যে এটা, এই ডান দিক দিয়ে মেট্রো। সবাইকে একটু দেখাই, ফাঁকা মেট্রো স্টেশন দক্ষিণেশ্বর, অলমোস্ট কেউ নেই। টিকিট নেওয়ার জায়গা সম্পূর্ণ ফাঁকা আজকে। ভাবা যায় এত ফাঁকা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন। মেট্রো থেকে নেমে গেছি, পৌঁছেও গেছি। এখন বাজে 8:01, আমরা টাইমেই পৌঁছাচ্ছি। আমরা যাচ্ছি কোথায়? হাসছে সিগারেট ক্রমশ প্রকাশ এসেছি জায়গায়।
বলা যাবে না, ক্রমশ প্রকাশ্য।
আমরা এখানে বসে ওয়েট করছি। এখন বাজে 12:23। আমরা এখন এখান থেকে বেরোইনি, যেই কাজে এসেছি আমরা। তো আজকে একটু টুম্পা একটু অসুস্থ থাকবে, মানে যখন বাড়ি যাবো ওকে নিয়েই বাড়ি যাবো। যারা এসেছে তারা সবাই একসাথে বাড়ি যাবো, কিন্তু একটু অসুস্থ থাকবে because of some medical procedures. আজকে আমরা ওলা বা উবের নিয়ে এখান থেকে ডাইরেক্ট বাড়ি যাবো। এসছি মেট্রোতে, আপনারা দেখেছেন অলরেডি। তো ওলা উবের আর উবের নিয়ে ডাইরেক্ট বাড়ি যাবো। আমরা এখন ওয়েট করছি। 12:30 বাজে মোটামুটি, বেরোতে বেরোতে 2টো এখান থেকে। এখনও ঢুকেছি প্রায় 8:10-15। আর আমার তো লাঞ্চের ব্যাপার নেই, দিদি লাঞ্চ ক্যারি করছে। চলো এই হাতটা দেখো, বলছে ওলা উবের নেবে না, মেট্রো করেই যাবে। কি খাবে বলো?
কি বললো? ডাবের জল?
হ্যাঁ তো ডাবের জল দেখি, ডাবের জল এখন অ্যালাউ।
ডাবের, ওখানে ডাবের জল পাবি না।
আমি জানি তোর খিদে পেয়েছে, ওই দেখে মনে হচ্ছে, দেখুন মুখখানা।
পাইনি।
এখন ম্যাডাম একটু ফ্রুটস খাবে, ফ্রুটস দু প্লেট বলি, ও একটা খা তুই একটা খা।
আমি খাবো না। টুম্পা থেকে আমি একটা
ফল খেলে ফল পাবি।
খেতে ভাই,
খাবো।
কি বাজে খেতে বাবা,
ম্যাডাম একটু ডাব খেতে ইচ্ছা করেছে,
ইচ্ছা করেনি ডাব খেতে বললো, বলে এইসব খেতে পারবে।
তেষ্টা পেয়েছে ডাক্তার। হ্যাঁ, ডাক্তার ডাব খেতে বলেছে। যদি এদি এটা খা, দেখে মনে হচ্ছে ডাব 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 তেষ্টা পেয়েছে।
আমি খাবো না বলছি না। আরে না রে বাবা, আমার ভালো লাগে না ডাবের জল।
মুখটা পুরো ডাবের মতো হয়ে গেছে। ডাবটা নিল 60 টাকা।
আর খাবো না।
আর আমরা যে ফ্রুটস খেলাম, এই ফ্রুটস ওরা কেমন খেলি?
ফ্রুটসটা খুব ভালো ছিল, কি মিষ্টি ফ্রুটসগুলো, খুব মিষ্টি।
ফ্রুটসের রিভিউ খুব ভালো। ওটা নিয়েছে 70 টাকা টোটাল। আমি দাঁড়িয়ে পড়লাম এই স্কুটারটাকে দেখে, সেই পুরোনো দিনের যে স্কুটার, কি সুন্দর না মেনটেন করেছে। না, দক্ষিণেশ্বর নেমে গেছি মেট্রো থেকে, কিন্তু এখান থেকে ডাইরেক্ট টোটো অটো কিছু পাচ্ছি না বাড়ি অব্দি। আমরা এই পৌঁছলাম বাড়ির সামনে, ওই যে যাচ্ছে ম্যাডাম। তো সেই বেরিয়েছিলাম ভোর 6:30টায়, এখন বাজে 5:30, মানে 11 ঘন্টা, তাই তো? চাপ গেছে টুম্পার উপর থেকে। আমরা কি বসেছিলাম ঘরে ঢুকে একটু চাটা খাই, ওর পেটে কিছু খাবার পড়েনি, এখন একটু খাবে। এখন ওর ফেভারিট, আমার ফেভারিট চা আর ওর ফেভারিট খিচুড়ি।
ভালো লাগছে খেতে, খুব ভালো লাগছে।
কেমন লাগছে খিচুড়ি? খুব ভালো লাগছে। চাও ঠিক হয়েছে। তুমি আজকে ক পেয়েছো? খিচুড়ি আর বেগুন ভাজা দেখে আমারই লোভ লাগছে। হ্যাঁ খাবো, দেখি রাতে একটু খাবো। কেমন ফিল করছো?
মনে হচ্ছে শুয়ে থাকি শুয়ে।
আজকে একটা স্পেশাল রেসিপি হয়েছে আমার ইনস্ট্রাকশনে। পনিরকে, মানে পনির বা পনিরকে আমি আজকে মাকে বললাম আমাকে এয়ার ফ্রায়ারে ফ্রাই করে দাও, তাহলে কি প্রোটিনটাও পাবো আর একটু ভাজা ভাজা ব্যাপারটা হবে, একটু দেখাই। এই হচ্ছে air fried paneer, high protein less calorie. প্ল্যানটা ভালো না? এখন বাজে 9:30, তাড়াতাড়ি খেয়ে নিই। সকাল থেকে তো জানেন সকাল 6টায় বেরিয়েছিলাম আর ঢুকেছি সন্ধে 6টায়, অলমোস্ট 12 ঘন্টা বাইরে। ঠিকমতো খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি। যাই হোক, ও তো এখন এতক্ষণ ঘুমোচ্ছিল, একটু শরীরটা উইক আছে। এখন মা যেহেতু করে ফেলেছে খাবার, ওই জন্য জলমুড়ি প্ল্যান ক্যান্সেল, তো বলছে একটু খেয়ে নিই। এই হচ্ছে আমার final plate, paneer, air fried paneer, ডিম সিদ্ধ আর খিচুড়ি। এদিকটা এরকম, এদিকটা এরকম। Recipe hit, paneer fry without oil. তো আজকের জন্য এতটাই। যারা দেখছেন একটু সাবস্ক্রাইবটাও টিপে দিন, ভালো লাগবে। আর লাইকটা চলুক একটু। কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। বাই।